অভিনন্দন আপনাকে। আমি আশা করতেছি যে আপনি একটা DJI Action 4 অথবা আপনি 5 কিনছেন। সো আমি একটা কথা বলবো DJI Action 4 যারা নতুন তারা কিভাবে আসলে ব্যবহার করবেন। DJI Action 4 যে জিনিসগুলো আসলে না জানলেই নয় সেগুলো তো আপনাদের বলি। এটা কিভাবে আসলে ওপেন করবেন, এটা হচ্ছে জাস্ট এখানে দিয়ে জাস্ট এখানে প্রেস করে ভিতরে টান দিয়ে ওদিকে টান দিলেই আপনি এটা ওপেন হয়ে যাবে। দেন হইতেছে ব্যাটারি আপনি জাস্ট দেখে এভাবে লাগাবেন, জাস্ট প্রেস করলেই লেগে যাবে। দেন মাইক্রো SD card এখানে দেওয়া আছে যে কোন পজিশনে বা হচ্ছে কিভাবে আপনি মাইক্রো SD কার্ডটা লাগাবেন। এই যে এইভাবে দেওয়া আছে, এখানে একটা সাইন দেওয়া আছে, আপনারা যদি খেয়াল করেন সে সাইন অনুযায়ী জাস্ট আপনাকে এখানে দিয়ে, সামনে ক্যামেরা আছে তো এই জন্য একটু ওকে, জাস্ট দিয়ে প্রেস করলেই আপনার লেগে যাবে। এখন আমি বেসিক কিছু সেটিংস দেখাই এবং আরেকটা জিনিস দেখাই, মাঝে মাঝে আপনাদের মাইক্রোফোন ব্যবহার করার ক্ষেত্রে এই পোর্টটা বা হচ্ছে টাইপ সি ইউজ করার ক্ষেত্রে, চার্জিং দেওয়ার ক্ষেত্রে এই পোর্টটা ব্যবহার করা লাগতে পারে এবং মাঝে মাঝে এটা খোলার প্রয়োজন হতে পারে। সো এটা খোলা ইজি, বাট লাগানো একটু কষ্টকর, অনেকে আসলে পারে না এবং এমন কোনো টিউটোরিয়াল দেওয়া নাই। সো এটা আপনাদের দেখাই দিই। এটা জাস্ট এভাবে ওই দিকে চার দিলেই, মানে একটু যারা চাপ দিলেই এটা খুলে চলে আসবে। এটা কিভাবে লাগাবেন, প্রথমে এটা আপনার এই যে এরকম আটকানো থাকলে হবে না, মনে করেন যেটা আছে আপনার আটকানো আছে, প্রথমে এটা আপনাকে খুলতে হবে। এখানে চাপ দিয়ে এদিকে চাপ দিয়ে টান দিলে এটা বের হয়ে আসবে। বের হয়ে আসলে এটাকে জাস্ট 70 ডিগ্রি অ্যাঙ্গেলে এখানে দিয়ে জাস্ট প্রেস করলেই লেগে যাবে। বাট এটা কিন্তু অনেকেই আসলে পারে না, সো এটা আজকে দেখে দিলাম। আর আপনারা চেষ্টা করবেন যে কেনার পরে এইখানে প্রোটেক্টর পাওয়া যায়, এইটা এইটা অ্যান্ড এইটা প্রোটেক্টর আসলে লাগাই নিতে। আমি এক বছর ব্যবহার করার পরেও এটার মোটামুটি কন্ডিশন এখনো আইডিয়াল কন্ডিশনেই আছে। সো এটা হচ্ছে আপনার অন বাটন, এটা এক চাপ দিলে অন হয়ে যাবে। হ্যাঁ, আর এটা যদি আপনি এক চাপ দেন সরাসরি অন হয়ে রেকর্ড শুরু হয়ে যাবে। আর এটা হইতেছে রেকর্ডিং, এটা হইতেছে আপনার রেকর্ডিং বাটন, এটা চাপ দিলে রেকর্ড হবে, এটা চাপ দিলে আবার রেকর্ডিং অফ হয়ে যাবে। সো এই পাশে হইতেছে আপনার কোন মোডে আপনি আছেন বা কোন মোডে সুইচ করতে চান, এটা চাপ দিলে আপনি এখান থেকে দেখতে পারবেন। ওকে, দেন আমরা আছি ভিডিও মোডে। এখানে যাওয়ার পরে যদি আপনি সেটিংস চেঞ্জ করতে চান, এখানে ক্লিক করলেই হবে, যেখানে সেটিংস দেওয়া আছে জাস্ট এখানে ক্লিক করবেন আর এখান থেকে আপনি সেটিংসগুলো চেঞ্জ করতে পারবেন। আপনার কত FPS প্রয়োজন, 4K-তে 120 FPS পর্যন্ত আপনি শ্যুট করতে পারবেন। দেন হইতেছে আপনার মানে রক স্টাডি, মানে স্টাডি কোনটা, মানে কোনটা দিবেন আপনি, আপনি কি এটা মানে যে অফ রাখবেন নাকি হইতেছে ওই যে আপনার যখন ভিডিও রেকর্ড করেন তখন যে শেকটা করে না, এই শেকটা কি আপনি মানে কোন পর্যায়ে রাখতে চান। সো এইখানে আপনার যেটা পছন্দ, আমি পছন্দ করি রক স্টাডি, এটা একদম মানে স্ট্যান্ডার্ড। দেন আমরা ব্যাক চলে গেলাম। দেন হইতেছে এখানে প্রি রেকর্ডিং মোড আছে, লুপ রেকর্ডিং আছে, হ্যাঁ। সো এই জিনিসগুলো আপনার এগুলো অফ, এটা অফ রাখবেন আমার কাছে মনে হয়। দেন হইতেছে এইখানে গেলে আপনি প্রো সেটিংসগুলো পেয়ে যাবেন। এখানে চাপ দিলে প্রো, তারপরে অডিওর কি সেটিংস করবেন আপনি, হ্যাঁ, স্ট্যান্ডার্ড, হ্যাঁ, নয়েজ রিডাকশন অফ, হ্যাঁ, আমারটা কিন্তু আপনার অন ছিল। সো then এখান থেকে আপনি এক্সপোজার, কালার এবং কোন ফরম্যাটে রেকর্ড করতে চান, মানে হইতেছে স্ট্যান্ডার্ড ফরম্যাটে নাকি ডিলগ মানে হইতেছে আপনি আরও পোস্ট প্রসেসিং করতে পারবেন, হ্যাঁ। সো এই জিনিসগুলো এখান থেকে আপনি পেয়ে যাবেন ওয়ান বাই ওয়ান। দেন এখান থেকে চাইলে আপনি কিন্তু আপনি জুমও করতে পারবেন, হ্যাঁ, এখান থেকে ট্যাপ অ্যান্ড হোল্ড করলে দেন আপনি এখানে ট্যাপ দিয়ে হোল্ড করে রাখলে অ্যান্ড আপনি এখান থেকে জুম করতে পারবেন। এই যে লেফট সাইডে অ্যান্ড উপরে দেখাইতেছে কত ঘন্টা আপনি রেকর্ড করতে পারবেন। এবং যদি এই ভিডিও আইকন এখানে ক্লিক করেন, দেন আপনি যে ভিডিওগুলো রেকর্ড করছেন এখন পর্যন্ত, সো এখানে যদি আবার ক্লিক করেন আপনি সব জিনিসগুলো এখানে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। সো এটা আমি ক্রস করে দিলাম আপাতত। দেন হইতেছে আপনি সেটিংস, মোস্ট ইম্পর্টেন্টলি আমরা চলে যাবো এইখানে। এইখানে হইতেছে আপনি প্রিসেট সেভ করে রাখতে পারেন। মনে করেন যে আপনার যেই সেটিংসগুলো প্রয়োজন সেই সেটিংসটা এখান থেকে করে যাবেন আগে, যাওয়ার পরে এখান থেকে আপনি সেটিংসটা জাস্ট সেভ করে দিবেন আর কি। সেভ করে দিলে এইটা আপনার এইখানে চলে আসবে, প্রিসেটগুলো আপনার এইখানে চলে আসবে। জাস্ট আপনি একদম ইনস্ট্যান্টলি যখন সিনেমেটিক করবেন, স্পোর্টস করবেন, তখন এইভাবে আসলে ব্যবহার করতে পারবেন। দেন চলে যাই আমরা এখানে ভয়েস প্রম্পট, এটা আমি কম জানি, কম বুঝতেছি। দেন কুইক সুইচে আমরা যে স্ক্রিন সুইচ, এই বিষয়গুলো আপনারা টেস্ট করতে পারেন। দেন হইতেছে ডিফল্ট কোনটা থাকবে যখন আপনি ভিডিওটা মানে ক্যামেরাটা অন করবেন। আমি সবসময় ভিডিও রাখছি, কারণ ম্যাক্সিমাম সময় আমি ভিডিও রাখি। সো অ্যান্ড হইতেছে যদি আপনি এইগুলো ক্লিক করেন, সবগুলো রাখেন, তাহলে এইগুলা একেবারেই এইখানে থাকবে আপনার এইখানে। দেন আমরা চলে যাই ব্রাইটনেস, এখান থেকে ব্রাইটনেস বাইরে কমাতে পারবেন। এটা চলে আসলাম সেটিংস, সেটিংসে আনার পর স্ন্যাপশুট, এই স্ন্যাপশুটগুলো ডিফল্ট বাই ডিফল্ট রাখলে বা রাখছি আমি ভিডিও রাখছি, যখন আমি এটা ভিডিও রাখছি। এই স্ন্যাপশুট মানে হইতেছে যখন আপনি এটা প্রেস করবেন, এটা কি মোডে আপনার ভিডিও মানে কি মোডে রেকর্ড করবেন আর কি, হ্যাঁ, সো কুইকলি আর কি, হ্যাঁ। তারপরে আছে single screen preview of when, আচ্ছা এটা হইতেছে আপনি যখন আপনি এটা ই করবেন তখন হইতেছে যে কোনো একটা প্রিভিউ দেখাবে মনে হয়, প্রিভিউ দেখাবে। তারপর ভয়েস কন্ট্রোল, এখান থেকে আপনি ভয়েস কন্ট্রোলগুলো দেখতে পারেন। তারপরে এখানে কমান্ডগুলো দেওয়া আছে, এই যে স্টার্ট রেকর্ডিং যদি বলি আমি, স্টার্ট রেকর্ড শুরু করবে, start recording, take a photo, shutdown, এইগুলো যখন আপনি এটা অবস্থায় বলবেন, আমি যদি এটা বলি স্টার্ট রেকর্ডিং, দেখছেন যে এটা কিন্তু আপনার স্টার্ট রেকর্ডিং অন হয়ে গেছে। আমি অফ করে দেই। দেন আমরা চলে যাব এই ওটিজি কানেকশন, এখানে তেমন কিছুই নেই যেটা খুব বেশি ইম্পর্টেন্ট আমাদের জন্য। ওয়্যারলেস মাইক, আমার কাছে মনে হয় আপনার যদি এরকম একটা মাইক থাকে, DJI mic থাকে, তাহলে আপনি এটা ওয়্যারলেসলি কানেক্ট করতে পারবেন। জাস্ট হইতেছে আপনি এটা প্রেস করবেন, প্রেস করে অন করবেন, অন করার পরে এটাকে আপনাকে প্রথমে ব্লু মোডে আনতে হবে। এটা এই যদি আপনি এই সাইডে প্রেস করেন, প্রেস করে ধরে রাখেন, তাহলে ওই সাইডে ব্লিঙ্কিং করবে ব্লু, ব্লু করলে তারপরে এই লিঙ্ক যে বাটনটা আছে এটা জাস্ট আপনার প্রেস করে ধরে রাখতে হবে আনটিল it's blinking. এই যে ব্লিঙ্কিং করতেছে না, এখন যদি আমরা এটাকে প্রেস করি, দেন হইতেছে এইখানে চলে আসবে, এটা চলে আসছে, কানেকশন হয়ে গেছে। দেন কনফার্ম করলেই আমি এখন এটা দিয়ে যা রেকর্ড করব, মানে এটা দিয়ে যা বলবো এটাই হতেছে সরাসরি রেকর্ড হবে। আমাদের নতুন একটা মাইক্রোফোন চলে আসছে, হ্যাঁ, DJI mic mini, so সেটাও দিয়েও আমরা কাজ করব আগামীতে। দেন এই ভিতর থেকে আপনি ওয়্যারলেস মাইক যখন কানেক্ট করবেন তখন এখান থেকে সব সেটিংসগুলো এখান থেকে ঠিক করতে পারবেন। তারপরে হতেছে সাউন্ড কোনটা রাখবেন, মিনিমাম লো বা হতেছে হাই, আমি সবসময় মানে নর্মাল রাখি একেবারে। সো গ্রিড অপশন আপনি অন রাখতে পারেন সাবজেক্টকে ট্র্যাক করার জন্য। দেন হইতেছে নেমিং ম্যানেজমেন্ট, আপনি হইতেছে আপনার ফোল্ডার এবং ফাইলের। দেন হইতেছে স্ক্রিন কত মিনিট পরে রেকর্ডিং করার পরে অটোমেটিক্যালি স্লিপ মোডে চলে যাবে, মানে স্ক্রিন অফ হয়ে যাবে বাট রেকর্ডিং অন থাকবে। সো এই জিনিসগুলো হইতেছে অটো অফ কত মিনিট পরে হবে, আপনি যেটা সেট করে দিবেন এখান থেকে সেটাই হবে। আমি 2 মিনিট পরে অফ করে দিয়েছি, কারণ মাঝে মাঝে আপনার অফ করতে মনে থাকে না, সো তখন এই ফিচারটা ভালো কাজে দেয় আমার কাছে মনে হয়।
হরিজন্টাল ক্যালিব্রেশন, যখন আপনার দেখবেন যে ক্যালিব্রেশন ঠিক নাই, মানে হইতেছে উল্টাপাল্টা কাজ করতেছে, তখন এখান থেকে এসে ক্যালিব্রেশন করে নেবেন। জাস্ট এটা মানে সুন্দর স্পেসে রেখে দেন হইতেছে এটা প্রেস করে ধরে রাখবেন, দেন অটোমেটিক্যালি ক্যালিব্রেশন হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে কন্টিনিউ লাস্ট লাইভ স্ট্রিম, এটা হচ্ছে DJI Mimo app ব্যবহার করে এটা করতে পারবেন। Bluetooth remote controller, the language, date and time, format, factory reset. যদি কখনো দেখেন যে আপনার সেটিংসের প্যারামিটারের সমস্যা হয়েছে, তখন আপনি এটা ফ্যাক্টরি রিসেট করে দিতে পারেন। সো here this, আর এটা তো স্ক্রিন, আমি যদি এটা লক দিই তাহলে আর লক কাজ করবে না আনটিল এটা সোয়াইপ আপ করা পর্যন্ত। মাঝে মাঝে এটা আপনার প্রয়োজন হতে পারে। আর এটা হইতেছে ভয়েস কন্ট্রোল অন আছে কি অফ আছে, এটার দিকে আপনি কন্ট্রোল করতে পারবেন। দেন এখানে যদি প্রেস করি আমরা ফুল স্ক্রিন অন, মানে হচ্ছে এই যে এটা ফুল স্ক্রিন দেখাবে। আর আমি যদি এটা অফ করে দেই তাহলে এটাকে আমার সম্পূর্ণ দেখাবে, বাট এটা ফুল স্ক্রিনটা দেখাবে না। আমার কাছে এটা ভালো লাগে যে কি হইতেছে সেটা আসলে দেখার জন্য। সো DJI Action 4 এর এটা হইতেছে সিম্পল গাইডলাইন ইউজ। এটা অলমোস্ট বাংলায় এমন কোনো ভিডিও নাই। আমি চেষ্টা করতেছি ডে বাই ডে দেওয়ার জন্য, আমার অনেক ভুল থাকতে পারে, বাট আপনারা চেষ্টা করেন একটু আমাকে ই করার জন্য, সাপোর্ট করার জন্য। দেন আমি আরও ভালো ভালো ইমপ্রুভমেন্ট করতেছি নিজের জন্যই, এবং আপনাদেরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। এবং খুব রিসেন্টলি এবং আস্তে আস্তে টুকটাক গ্যাজেট রিভিউ করব। এবং আমার হাতে চলে আসছে DJI Mini, এটা আমি নতুন আমার আপডেট করছি। সো এটা কোনো স্পন্সর ভিডিও হবে না, সো এটা নিয়েও অনেস্ট রিভিউগুলো দেওয়ার চেষ্টা করতেছি। আর DJI Action 4 এর যে ম্যাগনেটিক ক্লিপগুলো আছে, এটা হইতেছে ভেরি জোস। এটা আপনার লাগানো এবং ই করা খুবই ইজি। আপনি এটা জাস্ট এটা ধরলেই এটা লেগে যাবে। আর যখন এটা খুলবেন তখন হইতেছে এখানে জাস্ট প্রেস করবেন, এখানে জাস্ট প্রেস করে এভাবে চাপ দিবেন, হ্যাঁ টান দিবেন, এটা হচ্ছে আপনার খুলে যাবে। আর এর সাথে তিনটা ব্যাটারি আছে এবং তিনটা ব্যাটারি মোটামুটি 1 ঘন্টার উপরে রেকর্ড করতে পারে। হ্যাঁ, আমি রেকর্ড করছি 1 ঘন্টার উপরে। সো এখন আমি 1 বছর ব্যবহার করছি, এখন পর্যন্ত তিনটা ব্যাটারি পারফরমেন্স, ব্যাটারি হেলথ আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং আমি তিনটা ব্যাটারি দিয়ে এখনও 3 দিন রেকর্ড করতে পারি। আমি অলমোস্ট এটা সেল দিয়ে দিছি, ভাবলাম যে সেল দেওয়ার আগে এটাকে আমি জাস্ট হইতেছে আপনার একটা ভিডিও করে পাবলিশ করে দিই আর কি। আমার পরবর্তী ভিডিও আসতেছে DJI mic mini নিয়ে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং আপনারা যদি আমাকে সাপোর্ট করতে চান একটা সাবস্ক্রাইব করতে পারেন এবং একটা গঠনমূলক কমেন্ট করতে পারেন, এবং আপনার কোন সম্পর্কে জানতে আগ্রহী, গ্যাজেট সম্পর্কে, ড্রোন এবং ওই যে DJI products আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো রিভিউ করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।